হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমরা আজকে যে খামারটিতে ভিজিট করতেছি সেটা একটি গরুর খামার। এই খামারে ঈদ পরবর্তী কিছু কালেকশন করা হয়েছে গরু এবং মহিষের, তো সেগুলো আমি আপনাদের আজকে দেখাবো। তো একটি অস্টাল সার কালেকশন করা হয়েছে, এই যে দেখেন একটি অস্টাল সার কালেকশন করা হয়েছে। সারটা মোটামুটি ভালোই, আপনার শাহীওয়াল প্লাস অস্টাল গরুর সাথে ক্রস করা, তারপরে এই সারটা বেরিয়েছে। এরপরে মহিষ কালেকশন করা হয়েছে, 6টা মহিষ কালেকশন করা হয়েছে। এগুলো আপনাদের পরবর্তী ধাপে ধাপে দেখানো হবে। এই যে একটা মহিষ, দুইটা মহিষ। মহিষগুলা কালেকশন করার কারণটা হচ্ছে যে এদের মোটা তাজা করে বিক্রি করা হবে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর এবং ভালো মহিষ, ভালো জাতের মহিষ কালেকশন করা হয়েছে। আর এই মহিষ থেকে দেখা যাক কেমন রেজাল্ট পাওয়া যায়। তো ওনারা কালেকশন করছে, আমি সেগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে মহিষ, তো মহিষগুলা আপনার 1,35,000 করে পড়ছে এভারেজ, 1,35,000-এর মহিষ এগুলা। সাথে সুন্দর রানী, অনেকে রানী বলে, রানী একটা ষাঁড় কালেকশন করা হয়েছে। রানী একটা ষাঁড় কালেকশন করা হয়েছে। কান দুইটার লতি কালো কালো আর পুরা বডিটা সাদা। এই দেখেন, আর শিংটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে কালেকশন করা হয়েছে এগুলা। এরপরে এই যে দেখেন তিনটা ভুট্টি গরু আছে, একটা সাদা ভুট্টি, একটা কালো ভুট্টি, একটা লাল ভুট্টি। তার ভিতরে কালোটা হচ্ছে ষাঁড় ভুট্টি আর বাকি দুইটা হচ্ছে বকনা ভুট্টি। অসম্ভব সুন্দর, এটা যদি দাঁড়াইতো তাহলে বোঝা যেত যে কতটা সুন্দর ভুট্টিগুলা, কত সুন্দর ভুট্টি দেখা যেতেছে। তারপরে এই যে দেখেন আরও গরু আছে, এগুলো তো কিছুই না, পুরো খামারটা জুড়ে গরু। এই দেখেন পুরো খামার, বড় খামার, খামারটা জুড়ে গরু। আর এগুলা হচ্ছে আপনার আমাদের খামারেরই বাছুর। এগুলা বকনা বাছুর ছিল, এগুলো রাইখা দেওয়া হয়েছে, কখনো বিক্রি করা হয় নাই। তো এগুলা থেকে আমরা ভালো একটা রেজাল্ট আশা করতেছি। যেমন এগুলার বড় কইরা আমরা বীজ দিব, গাই হবে ইনশাল্লাহ। তো দুইটা অলরেডি হিটে আসছে, দুইটারে বীজ দেওয়া হয়েছে, বাকি দুইটারে বীজ দেওয়া হয়নি। আর এই কালোটা হচ্ছে বিক্রির মাল, এটা হচ্ছে দেশি, দেশি প্লাস ক্রস হইতে পারে, মানে দেশি একটা গরু আর কি, দেশি গাই গরু এটা কালোটা। এই যে আমাদের দুইটা বাছুর দেখা যাইতেছে। আর আমাদের খামারের সব থেকে হিট হচ্ছে এই ষাঁড়টা। এই ষাঁড়টা আল্লাহর রহমতে 500 কেজি ওজন আছে। আর সাথে একটা বাংলা লিঙ্ক কালারের গরু দেখা যাইতেছে, এই যে দেখেন বাংলা লিঙ্ক কালারের গরু। এই গরু বর্তমানে অনেক হিট, এই কালারটাই অনেক হিট। আর সাথে একটা রানী গাই দেখা যাইতেছে। তো বাংলা লিঙ্ক কালারের গরুটা আপনাদের দেখাবো। এই যে দেখেন কালারটা কত জোস একটা কালার।
অনেক সুন্দর একটা কালার। আমাদের খামারের লোকেশন হচ্ছে ঢাকা। সো ঢাকাই, ঢাকার সামনেই, মানে ঢাকার সাথে ঢাকাই। তো ঢাকার পাশেই, মানে আমাদের যে খামারের পাশে দেখেন কত সুন্দর একটা ঘাসের প্রজেক্ট আছে। এত সুন্দর ঘাসের প্রজেক্ট থাকলে গরু খামার করে মজা পাওয়া যায়। এই দেখেন পিছন দিক থেকেও ঘাস, সামনের দিক থেকেও ঘাস। আর এই যে রানী, আর ওই যে আমাদের বাংলা কালারের গরুটা, এটা কেনা হয়েছে আপনার গরু মোটা তাজা করে বিক্রি করার জন্য ইনশাল্লাহ। আমরা।